লাগে, কথাবার্তা বলা লাগে। আর মাদ্রাসা যারা পড়ে ওনারা তো বড় বড় আলিমই, ওনাকে জানার দরকার আছে কিছু। এই পৃথিবীর বুকে আলেমরাই তো আল্লাহ পাকের সবচেয়ে বেশি ভয় করে। কোন আলেম দাউদে কুবায় তার বোর মাথা কেটে আলাইছিনি, গলা পেঁচিয়ে মারছে, মারে নাই কেলিগা, তার এলেম তাকে পাহারা দেয়। সে আল্লাহরে ভয় করে, এই জন্য সে অপরাধকে সে ভয় করে। আর আমরা সাধারণ মানুষ দেন না গ্রামে গঞ্জে বাইরেতে বাইরেতে বড় তো বাইরে হালাইছে, বাবির বাইরে ঠেকনো লেগে হালাইছে। আমাদের ওইদিকে একজনে খেতে গেছে, ওই ছোট ভাই আর কি, আসছে, আসার পর খিদা লাগছে, ভাবে বড় ভাবি আর কি জিজ্ঞাসা করছে, ভাবি এখানে রান্ধ নাই? কয় না তোমার বাড়িতে ওই যে তরকারি টরকারি কিছু দেয় নাই, খালি চাল টাল আছে। কত ডাল দেয়, তাহলে খিচুড়ি রান্না না কেন? কয় বাজার করে এনে দিবার কয় রান্ধ মিনে। কয় আমার খিদা লাগছে এখন, খিচুড়ি রান্ধ নাই, তাহলে বুদ্ধি করে রান্ধা পারলাম না। এক কথা দুই কথা তর্ক হয়েছে। ওইরা বাইরে আইলা নদীর বাইরে ভাবিরে মানে আধা মারা করছে, আধা মারা করছে, ভাবি কান্না খাটিয়ে পারছে, শেষ পর্যন্ত ভাবিরে তালাক দিয়ে দিছে। চিন্তা করা পারেন, বড় ভাইয়ের বউ ভাবি বাইরে এসে তো বাইরে এসে ভাবিরে তালাক দিয়ে দিছে। পরে হে রাগের মাথায় গেছে, বাইরে যাস তাড়াতাড়ি খাইলি না, খামো কি, নান্দে নাই, ভাত নান্দে নাই, খিচুড়িও নান্দে নাই। পরে বাইরে আইল্যান্ডের বাইরে চোখের মধ্যে ফালাই থুয়েছি দাও গা ঘরের মধ্যে, আর ছেড়ে দিছি। বড় বাইরে বড় তালাক দিলে তালাক ঠিক করি। এগুলাও গ্রাম দেশে হয়, এগুলা কিন্তু খুব হাসার কথা না, সত্য কথা। এটা আমাদের মানিকগঞ্জের ওই এলাকার হয়েছে, ওই যে উত্তর এলাকাতে। আব্বা গল্প করছেন, সত্য ঘটনা আমরা শুনছি, এইটা আবার কইলাম। এটা কথা খেয়াল করছেন? মেলায় কিছু কিন্তু হয়। যাক, রোজার দিন এগুলা হয় না। এখানো এই এলাকাতে বোরে ধরে ধরে মারে আইল্যান্ডের দিয়ে আসেনি কেউ? আছে না? তাহলে যারা আসছেন আজকে ইফতার মাহফিলে, তোবা করেন, বোরে মারা যাবে না। যদি মারণ এটি ঠেকা পড়ে তাহলে মেসাক দিয়ে মারণ লাগবো। আর মেসাক বানাবেন হলো আদাত, পারেন তো মেসাক আবার দুই হাত বানায়েন, লাহোরি সাহেবের মতো দুই হাত মেসাক বানায়, বোর মারার কামও চলবো আর মেসাকের কামও চলবো। আব্বা জিজ্ঞেস করছিলেন, এই কোন কোন ব্যক্তি বৌমার হাত ওঠাও, কান ধরে তো বউ মারিও না। তখন লাহোরি সাহেব হাত উঠাইছে, তখন উনি প্রথম প্রথম মুড়ি দিয়েছে। আব্বা কয়, আপনি মৌলানা সবাই বউ মারেন নাকি? কয় রাগ হয়ে গেলে কিছু দেই চাপা পাইছে দুই একটা, দেখবে এরাও আলেম মানুষে কথা শুনে না তো, মেয়ে লোক বেহা তারা ধৈর্য ধারণ করেন।
কেবল কেবল মৌলানা পাশ করেছে পাকিস্তান থেকে, ম্যাজিস্ট্রেট 49 থাকে। পরে যাই কিছু হোক, কদিন পরে জিজ্ঞেস করছে, মানুষ সব খবর কি? কয় না বউ হান মারি না, তা আপনি কইছেন যে মেসাক দে মারবার, তো মেসাক দে মারি। কয় মেসাক দে বউ মারেন কেমনে কিরে, আদাত মেসাক। কয় কে মেসাক দুই হাত বানিয়ে নিছি, চাবুকের কাম মায়ের কামড় চলে, আমার মেসাকের কামড় চলে। কয় দূর, এ তো সুন্নতের খেলা বিটা। পরে হেডারে কাইটা আবার অর্ধেক বানাইছে, আদাত বানাইছে। এরপরে জিজ্ঞেস করছি কিছুদিন পরে, মনে সাহেব রাগ কমছে না, বউ মারেন না? কয় মারি না, তবে ছোট মেসাক তো, মেসাক দিয়ে কিছু ডর বর দেয় আর কি। কয় কেমনে? কয় মেসাক নিয়ে সাফার কাছে নেই আর কি, দেখ খালি পীর রাত ধরছি যে আদাত মেসাক, তোরে হের করলে দিছে শেষ করে তোরে একবার এখন সাফা করলে টাল করবো একবারে। কয় দেখবি এটা তো মায়ের চেয়ে বেশি হয়েছে। কয় বউ কেমন করে? কয় ডরে এক চোখের নিচে যা। বউ একদিন কয় কি, কয় তুমি যে এরকম ডর দাও আবার আদাত মেসাক দিয়ে, ওর সামান মারাই ভালো। আবার মজিবুর রহমান লাহোরি সাহেব, আরে আল্লাহর বান্দা চলে গেছে দুনিয়া, খুব ভালো মানুষ আছে রে ভাই। লাহোরি সাহেব ইন্তেকাল করছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ঘরের স্ত্রীর মাইনেন না। আজকে রমজান মুবারকের মাসে এই সমস্ত খারাপ গুণাবলী থেকে নিজেকে হেফাজত করার নাম হলো সওম। সওম মানে কি? বিরত রাখা, বিরত রাখা, বিরত থাকা, লাজেম এবং মুতাদ্দি। নিজের বিরত রাখবেন, বিরত থাকবেন। সুবহানাল্লাহ। বিরত থাকি কি? সারাদিনে পানি খাই না, সারাদিনে পান খাই না, সারাদিনে উক্কা খাই না, সারাদিনে বিড়ি খাই না, সারাদিনে তামাক খাই না, সারাদিনে চুরট খাই না, সারাদিনে গাঞ্জা খাই না, সারাদিনে চান্দু খাই না। চান্দু বুঝেননি? গাজার উপরেরটা, এটার নাম হলো চান্দু। চান্দু সাধারণত গ্রাম দেশের মানুষ চিনে না, এটা হলো টাউন বাজারে ধনী মানুষ, তারা হলো চান্দু খায়। গাঁজা খাইলে ঘুরেন লেগে, চান্দু খাইতে হলো শুয়ে। তার মানে এত পাওয়ার যে ওটা বসে খাওয়ার কোনো কায়দা নাই, ওটা হলো শুয়ে শুয়ে চান্দু টান দেন লাগে। এই এরপর আধা ঘন্টা জ্ঞান হারিয়ে থাকে, এটার নাম হলো চান্দু। এই সব থেকে হলো হেফাজত। আপনি থাকলেন, রাখলেন কি? রাখলেন হলো আপনার রিপু, চোখ রিপু, কান রিপু, মুখ রিপু, এরপরে নাক রিপু। এই পাঁচটা ছয়টা রিপুকে আপনি দমন রাখলেন। মুখে গীবত করবেন না। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জতানিবু কাসীরাম মিনাজ যন্নি ইন্না বা'যাজ যন্নি ইসমুন ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দান আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, ইমানদার বান্দারা, গীবত করো না, শিকায়ত করো না, একজন আরেকজনের বিরুদ্ধে কুৎসা তোমরা রটনা করো না, কার প্রতি অমূলক ধারণা পোষণ করো না, যেহেতু এই ধারণাগুলি গুনাহের একটা কারণ হয়ে থাকে। তোমরা কি চাও তোমাদের মরা ভাইয়ের গোশত খাওয়ার জন্যে? অর্থাৎ যদি গীবত শিকায়ত করো, মরা ভাইয়ের গোশত খাওয়ার সমান হয়ে যায়। তাহলে মুখকে বিরত রাখলেন, খাওয়া থেকে বিরত থাকলেন। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, তোমরা রোজাদার বান্দা তর্ক করো না, বিতর্ক করো না, ঝগড়া করো না। আর যদি কোন রোজাদার বান্দা আরেকজনের সঙ্গে যদি ঝগড়া করে, তাহলে ওই রোজাদার ব্যক্তি বলবে, আনা সয়েম, আমি তো একজন রোজাদার, তোমার সঙ্গে ঝগড়া করব না। জোরে কোন সুবহানাল্লাহ। হাত দিয়া রোজাদার বান্দা কাউকে মারবে না। আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি ওয়াল মুহাজিরু মান হাজারা মা নাহাল্লাহু আনহু। তাহলে পরে রোজাদার ব্যক্তি কোন ব্যক্তিকে যদি হাত দিয়া মারে, আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, সে আমার উম্মত হতে পারে না। হিসাবপত্র করতে হবে। আর যদি কেউ তার স্ত্রীকে যদি মারে, আল্লাহ রব্বুল আলামিন বাজার হয়ে যায়। আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, তোমার স্ত্রী তার পিতামাতা, ভাই বন্ধু, আত্মীয় স্বজন সকলের ভালোবাসার বন্ধন ছিন্ন করে তুমি স্বামী তোমার পায়ের নিচে জীবনটাকে বিলাইয়ে দিল। সে খায় না, স্বামীর জন্য রেখে দেয়, রাত্রি জাগরণ করে স্বামীর সেবার জন্য তার জামা কাপড় সবকিছু ধুয়ে দেয়, ছেলে সন্তান লালন পালন করে, সব ভালোবাসা ছিন্ন করে দিয়া তুমি স্বামী তোমার পায়ের নিচে জীবনটাকে যে বিলাইয়া দিল, তুমি যদি তাকে মারো, প্রহার করো, আগামী দিন রাত্রি যখন তার বিছানায় তুমি যাবে, তোমার কি একটু লজ্জাবোধ করবে না? হাদিস শরীফ খুলে দেন।
যেরকম সুবহানাল্লাহ। অতএব বিরত রাখতে হবে, বিরত থাকতে হবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই বিরত থাকা, বিরত রাখার নাম হলো রোজা। রোজাটা যায় পামতরে, বোঝা গেল রোজা কবুল হয় নাই। কথা ঠিক কিনা? আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, লাইসা শাদীদু বিসসুরা ইন্নামা শাদীদুল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাযাব। আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, ওই ব্যক্তি সবচেয়ে বড় মল্লবীর যে তার আপন রাগ ক্রোধের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। জোরে কোন সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, ওয়াল কাযিমিনাল গায়জা ওয়াল আফিনা আনিন নাস। জোরে কোন সুবহানাল্লাহ। আর কাউকে ক্ষমা করে দাও। জোরে কোন সুবহানাল্লাহ। সূরা হামিম সাজদার মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন, ওয়ালা তাস্তাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যাতু ইদফা বিল্লাতি হিয়া আহসান ফাইজাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম। জোরে কোন সুবহানাল্লাহ। দুইজন মুসলমান মুমিনের মধ্যে যদি বিরোধ বাজে, মনের যদি দূরত্ব হয়ে যায়, একজন আরেকজনকে একটু উপঢৌকন দিবে, একটুখানি গিফট পাঠিয়ে দিবে। মহান মাবুদ বলতেছেন, শত্রুতা বন্ধ হয়ে পরম বন্ধুতে পরিণত হয়ে যাবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই সব নিয়মগুলি আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক বলছেন। সবচেয়ে উত্তম জিনিস হলো কোন মুসলমান মুসলমানের জন্য আয়োজন করে কিছু খাওয়ানো। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বন্দী যারা আছে, কারাগারের মধ্যে যারা আছে, তাদেরকে তোমরা খাওয়াও। আল্লাহ পাক বলতেছেন সূরা মাউনের মধ্যে আল্লাহ পাক বলতেছেন, তোমাদের হাতের যন্ত্রপাতি, দাও, খন্তা, কাশি, কোদাল যেগুলো আছে, এগুলো প্রতিবেশীদেরকে সাহায্যের জন্য চাইলে তোমরা দিয়ে দাও। যেরকম সুবহানাল্লাহ। আর তোমরা অপর মুসলমানকে এন্টারটেইনমেন্ট করাও, তাদেরকে খাওয়াও, এই নিয়তে ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহি লা নুরিদু মিনকুম জাযাআ ওয়ালা শুকুরা। যেরকম সুবহানাল্লাহ। এইভাবে যে তোমাকে খাওয়াইলাম, তোমাকে আদর করলাম, আপ্যায়ন যা করলাম, আমার নামের জন্যে না, সামাজিক প্রতিষ্ঠা পাওয়ার জন্যে না, একমাত্র মহান মাবুদকে খুশি করার জন্য। জোরে কোন সুবহানাল্লাহ।
অফিলে তাবি হায়াতুন বাইনা আকওয়ামিন, পারস্পরিক সহমর্মিতার মধ্যে তোমাদের জন্য একটা জীবন ব্যবস্থা রয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। এই রমজানুল মুবারকের মাসে 30টি রোজার মধ্যে আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, কোন মুসলমান মুসলমানকে যদি একটা খেজুর দিয়া এক গ্লাস পানি দিয়ে যদি ইফতার করাইতে পারে, আল্লাহ রব্বুল আলামিন জীবনের গুনাহগুলি মাফ করে দেন। অতএব এটাই হলো সিস্টেম, এক ভাই আরেক ভাইকে ইফতারের দাওয়াত দিবে। অতএব ইফতার মাহফিল এটা হলো সৌহার্দ্যপূর্ণ একটা মিলন মেলা এবং শ্রদ্ধা, ভালোবাসা, আদর, স্নেহ আরো বেড়ে যাবে। এই আয়োজন আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নেবেন। একটা জামাত যখন হয়, ইফতার মাহফিলের মধ্যে কিছু মানুষ যখন থাকে, 40 জনের বেশি থাকে, আল্লাহর ওলি সেখানে থাকে, মেয়েরা থাকে, আর বাহিরে পুরুষরা থাকে। ওইখানে যা দোয়া কবুল করা হয় মহান মাবুদ সেই দোয়াগুলি কবুল করে নেন। ইফতারের পূর্ব মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিন ওই রোজাদার বান্দার দোয়াকে কবুল করে নেবার ওয়াদা করেছেন। লিসাইমে ফারহাতান, রোজাদারের জন্য দুইটি খুশির সংবাদ আছে। ইনদাল ইফতার, ইফতারের সময় যা দোয়া করবে আল্লাহ রব্বুল আলামিন তা কবুল করে নেবেন। জোরে কোন সুবহানাল্লাহ। দোয়া করবে রোজাদার বান্দা, হে আল্লাহ আমাদের হায়াত বাড়িয়ে দাও, হে আল্লাহ সুস্থতার সাথে হায়াত বাড়িয়ে দাও, হায় আল্লাহ রিজিক তুমি কুশাদা করে দাও, আল্লাহ কৃপণ বানাইও না, ওসমান গনির মতো ধনী বানায় দাও, আবু বকরের মতো দানবীর বানায় দাও, আর আবু হুরায়রার মতো আশিক পাগল বানায় দাও। দোয়া করতে হবে পিতামাতার জন্য। রব্বের হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আমাদের পিতামাতা ছোট বাচ্চা বয়সে যেইভাবে আমাদেরকে লালন পালন করেছেন, অনুরূপভাবে তুমি তাদের প্রতি রহম করো, তাদেরকে তুমি লালন পালন করো পিতামাতার জন্য। পিতামাতা যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, ওই পিতামাতার জন্য সন্তানরা জীবিত অবস্থায় যখন থাকে, চারিভাবে তাদের জন্য দোয়া করা যায়। চারিভাবে দোয়া মহান মাবুদ সন্তানের পক্ষ থেকে পিতামাতার কবরে পৌঁছিয়া দেন। জোরে কোন সুবহানাল্লাহ। এক নম্বর হলো যদি দোয়া করে রব্বের হামহুমা কামা রব্বায়ানি সগীরা, পিতামাতার জন্য যদি ইস্তিগফার কামনা করে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তৃতীয় নম্বর হলো পিতামাতার যা ওয়াদা করেছেন জীবিত অবস্থায় ওসিয়ত করেছেন অথবা যা ওয়াদাগুলি করেছেন সেই ওয়াদাগুলি হলো সন্তান পূরণ করবে। তৃতীয় নম্বর। চতুর্থ নম্বর হলো ওই পিতার যত বন্ধু ছিল, ওই মায়ের যত বান্ধবী ছিল, যাদের সঙ্গে পিতামাতা যেভাবে সদ্ব্যবহার করেছে, মৃত্যুর পরে সন্তানরা পিতামাতার বন্ধু বান্ধবীর জন্য ওইভাবেই ব্যবহার করবে। জোরে কোন সুবহানাল্লাহ। ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসিন আও ইলমিন ইনতাফাউ বিহি আও মিন সাদাকাতিন জারিয়াতিন আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। মানুষ যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, তার সমস্ত আমলনামা বন্ধ হয়ে যায়। তিনটি আমলনামা চালু থাকে। মৃত ব্যক্তি তিনটি আমলনামা চালু থাকার কারণে সওয়াবগুলোই পাবে। জোরে কোন সুবহানাল্লাহ। এক নম্বর হলো যদি ইলম বিতরণ করে থাকে, যদি কোরআনুল কারীম শিক্ষা দিয়ে থাকে, আর ইলমে দ্বীন যদি শিক্ষা দিয়ে থাকে, যাকে শিখাইলো যত সওয়াব হবে ওই মৃত ব্যক্তির কবরে তা পৌঁছাইয়া যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আও মিন সাদাকাতিন জারিয়াতিন, যদি দান সদকা করে, মাদ্রাসা যদি কিতাব কেনা দেয়, অথবা গরিব দুঃখী ছাত্রদেরকে যদি পড়াশোনার খরচ যদি দেয়া দেয়, অথবা রাস্তাঘাট যদি করে দেয়, অথবা ব্রিজ যদি করে দেয়, অথবা কালভার্ট যদি করে দেয়, অথবা মা মিন মুসলিমিন ইয়াহরুসু হারসান ওয়া ইয়াগরসু গারসান ইয়াকুলু মিনহু তায়রুল বাহিমা ইল্লা কানাত বিহি সাদাকাতাল্লাহ, অথবা বৃক্ষ যদি রোপণ করে দেয়, ওই বৃক্ষ থেকে পশুকুল কিছু খাবে, পাখিকুল কিছু খাবে, মানুষ কিছু বেনিফিশিয়ারি হবে, অথবা টিউবওয়েল যদি খনন করে দেয়, অথবা নলকূপ যদি খনন করে দেয়, অথবা পুকুর যদি খনন করে দেয়, অথবা গ্রীষ্মের খরতাপে পথচারীরা একটু শেড যদি কইরা দেয়, যে ওখানে দাঁড়ায়া বসে একটু আরাম আয়েশ তারা করবে, এগুলো হলো দান সদকা হয়ে যাবে, সদকায় জারিয়া হয়ে যাবে। এর যত সওয়াব মৃত ব্যক্তি পাইতে পারে। জোরে কোন সুবহানাল্লাহ। এমন ছেলে সন্তান মৃত ব্যক্তি পৃথিবীর বুকে রেখে যাবে, আও ওয়ালাদিন সালেহিন, ওই ছেলে সন্তান পিতামাতার জন্য দোয়া করবে। জোরে কোন সুবহানাল্লাহ। ছেলের অনেক বেশি শিক্ষিত বানাইছি, আমার ছেলে অনেক শিক্ষিত। কয় ছেলে? কয় তিন ছেলে। কনে কনে থাকে? কয় একটা কানাডা, আরেকটা কয় অস্ট্রেলিয়া, আরেকটা কয় লন্ডন। অনেক বড় বড় শিক্ষিত। এই পিতার মৃত্যুর পরে পিতার জন্য যে দোয়া করবে, এই দোয়াটাও জানে না। পিতার মাতার জন্য কি দোয়া করতে হবে? রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও সন্তানেরা পড়েন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়া সূরা বনী ইসরাইলের মধ্যে আল্লাহ পাক শিখাইয়ে দিয়েছেন। যেরকম সুবহানাল্লাহ। সংসারের সন্তানেরা এই দোয়াটা শিখবেন না? এই দোয়া শিখবেন, হাদিস শরীফের মধ্যে আছে, এই দোয়া যে সন্তান পড়বে এর সব পিতা মাতা পাবে। এর পীর সাহেবের কথা বলা হয় না, পীর সাহেব তো বারোটা শূন্য, ইমাম সাহেব তো বারোটা শূন্য, তারা ডাক দিয়ে মোনাজাত করে দোয়া করাইছেন আপনি, এই তারপরে 50টা পকেটে দিছেন, উনি দোয়া করে দিছে আপনার মার জন্য, পিতা মাতার জন্য। কিন্তু পিতা মাতার জন্য দোয়া করবে হলো সন্তান, এটি হলো ঠিক।
পিতামাতার জন্য সন্তানের যে মন দিল কানবে, অন্য মানুষের কি তাই কানবে? আপনার বাপ মা মারা গেছে, আপনি যতটুকু কানছেন, পাশের বাড়ি আরেকজন কি তাই কানছে নাকি? যার আকর্ষণ বেশি তার দোয়াই মহান মাবুদের দরবারে কবুল হয়ে যাবে। অতএব পিতামাতার জন্য দোয়া করতে হবে, রব্বের হামহুমা কামা রব্বা ইয়ানি সগীরা। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। অতএব ওই পিতামাতাই হলো সবচেয়ে বড় বেশি ভাগ্যবান, যে পিতামাতা তার সন্তানকে ইসলামী লাইনে রেখে অন্তত পক্ষে এই কথাগুলি শিখে গেছেন, রব্বের হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পিতামাতার জন্য কিছু মাদ্রাসা করে গেছেন, ব্রিজ কালভার্ট করছেন, মাদ্রাসা করছেন, তাহলে পিতামাতা সেই সওয়াব পাবে। এই জিজ্ঞাসা করে কি করছেন, কয় 6টা কলেজ করছি। 6টা কলেজ করে কি কি লাভ হয়েছে? একটা এতিমখানা করতেন। ধনী শিক্ষিত মানুষ, যারা ধনী মানুষ তাদের টাকা হলে কি করে তারা জানেন? মসজিদ বানায়। যারা জেনারেল শিক্ষিত মানুষ যদি টাকা হয় কি করে? মসজিদ বানায়, মাদ্রাসা করে না। দেখেন আপনারা, আমি এক লোকের দেখছি এখান থেকে উত্তর এলাকায় বিশাল মসজিদ তৈরি করছে, মোটামুটি 50 কোটি টাকা ব্যয় হইব মসজিদে। আলহামদুলিল্লাহ, আমি তালাশ করতেছি মাদ্রাসা করছে নাকি, পরে দেখি কি পিছনে তিনতলা মাদ্রাসা করছে। আমি বলি আলহামদুলিল্লাহ একজন মানুষ পাইছি। ই পর্যন্ত মোটামুটি যা দেখি খালি মসজিদ বানা। মসজিদ বানালে নামাজ পড়বে মানুষ, নামাজ পড়বে কিভাবে? মাদ্রাসায় হলো শিখানো দরকার, কথা ঠিক কিনা? তাহলে পরে টাকা পয়সা হলে মসজিদও করবেন, মাদ্রাসাও করবেন। জোরে জোরে কল সুবহানাল্লাহ। আর সারা বাংলার জমিনের বুকে গ্রামে গঞ্জে মাঠে ময়দানে শিক্ষা প্রতিষ্ঠানের নামে করতে হবে আল কোরআন গার্ডেন। জোরে কোন সুবহানাল্লাহ। শুরু করে দিছি কিন্তু, বাড্ডা কিন্তু শুরু হয়ে গেছে কোরআন গার্ডেন, আলহামদুলিল্লাহ। তার মানে কিন্ডার গার্ডেন করছে বিদেশিরা, আপনারা কি করবেন? কোরআন গার্ডেন করবেন। আলহামদুলিল্লাহ, কোরআন গার্ডেন শুরু করে দিছি। মক্তব শুরু করে দেন। মক্তবের মাথায় কুড়াল মেরেছে বিদেশিরা, কোরআনের পৃষ্ঠার মধ্যে কুড়াল মারছে বিদেশিরা। কিভাবে? কিন্ডার গার্ডেন করে। ছোটবেলায় ছোট ছোট বাচ্চারা সকালবেলা ভোর উঠে পড়বে কোরআন শরীফ, পড়বে হাদিস শরীফ। তখন এক বোঝা বই গাড়ির মধ্যে নিয়ে মা আরেক বোঝা বই হাতে নেয়, নিয়ে সেরা কিন্ডার গার্ডেনে ভর্তি করে দিচ্ছে সকালবেলা ভোরে, যাতে কোরআন শিখার ছেলেরা যেন পড়তে যেন না পারে।
এখনকার মানুষ মাদ্রাসা যারা পড়ে না, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে তারা টোটালি কোরআন শরীফ পড়া তারা বন্ধ হয়ে গেছে। আগে ছিল আমাদের দেশের ছেলে পেলেদের মন ভালো, মায়েদের মন ভালো, বাপের মন ভালো, ইচ্ছা থাকলেও তারা কোরআন শরীফ মক্তবে তারা পড়ানোর মতো সময় তাদের নাই। কথা ঠিক কিনা বলেন? ঢাকায় যারা পড়ে তারা তো পড়ারই সুযোগ তাদের নেই। অর্থাৎ এটা হলো বিদেশিদের একটা চক্র। এই চক্র দেখছে, এই চক্রের পিছনে সবচেয়ে উস্তাদ ছিল, তার নাম বলবো নাকি? তার নাম হলো মাদার তেরেসা। কথা লক্ষ্য করছেন? মাদার তেরেসাকে দায় দায়িত্ব দেওয়া হয়েছিল। মাদার তেরেসা বলল যে মুসলমানদের মধ্যে এমন একটা জিনিস তারা করে, তাদেরকে আমাদের ধর্মে ধর্মান্তরিত করা খুব কঠিন হয়ে যায়। সেটা হলো সকালবেলা ভোরে the Holy কোরআন, আমি বলি the Nobel কোরআন, এই কোরআন তারা পাঠ করে। কত বুদ্ধি বাড়ি করা যায়, কি একটা বুদ্ধি! সকালবেলা ভোরে পড়তে যেন না পারে কোরআন, কারণ বাচ্চা ছেলে পেলেদের ভিতরে কোরআন যদি গ্রেপ্তার ক্ষুদিত হয়ে যায়, এই ছেলে আর ফাঁকে যাবে না। সুবহানাল্লাহ। অত সকালবেলা ভোরে কোরআন থেকে দূরে সরিয়ে দাও। সকালবেলা ভোরে এই শিক্ষা ব্যবস্থা পড়াশোনা চালু হয়ে গেল, সেটা হলো কিন্ডার গার্ডেন। যেরকম ঠিক কিনা? অতএব ইয়ার আগে আমি শিক্ষামন্ত্রীকে বলছি, এখন আমি বলি যে সকালবেলা ভোরে উঠা যে 8টার আগে 9টার আগে বাংলাদেশের কোন শিক্ষা প্রতিষ্ঠানে পড়া শুরু হবে না। প্রত্যেকটা মুসলমান নরনারী তারা কোরআন যদি না পড়ে, হাদিস শরীফ যদি না পড়ে বাড়িতে বৈশা, তাহলে তাদের সংসারে মারামারি হবে, কাটাকাটি হবে, দেশে রক্তপাত খোলাখুলি হবে। কোরআনের আলো নাই, হাদিস শরীফের আলো নাই, কোরআনের আলো নাই, হাদিস শরীফের আলো নাই, সমস্ত অন্ধকার তাকে অকুপাই করবে, তাকে আচ্ছাদিত করে গোটা সমাজটা সর্বনাশ হয়ে যাবে। 300 থেকে 350 কোটি টাকার আমাদের দেশে খ্রিস্টান মিশনারিরা ব্যয় করে আমাদের দেশের ছোট ছোট বাচ্চা ছেলেদেরকে খ্রিস্টান বানিয়ে নিচ্ছে। সেদিন আমার নাগরিতে একটা প্রোগ্রাম হয়েছে আপনার গাজীপুর, ওই এলাকা দাহিন্দি ওই এলাকায় শুধু খ্রিস্টান আর খ্রিস্টান, বিশাল বিশাল খ্রিস্টান মিশনারি ব্যাপটিস্ট চার্চ এবং ফাদার সব ওখানে আছে। তারা আমার মাহফিল আসে বসে, আমার কথা আমার বক্তব্য তারা শুনে। পরে কয়েকজন ফাদার বলছে যে হুজুরকে আমরা আমাদের চার্চের ভিতরে নিয়ে যাব, ওনার দু একটা কথাও আমরা শুনবো। এই ওখানে তারা তো মানুষের মানবতার সেবার কথা বলে, মানুষ সেবার কথা বলে, মানুষ সেবা করে তারা টাকা পয়সা ব্যয় করে তাদের খ্রিস্টান ধর্ম প্রচারের জন্য টাকা পয়সা ব্যয় করে গরিব ছেলেপেলেদেরকে তারা নিয়ে শিক্ষা দীক্ষা করে, কাপড় চোপড় দিয়া তারা খ্রিস্টান বানিয়ে নিতেছে। অপরাধ কি করতেছে? বিপরীতে আমি আপনি করি না তো, আমি আপনি করি না তো। আমি কি করি তা জানেন? আমরা যারা করি ওয়াজ করে টাকা নেই, বাদ বাকি যারা আছে খালি ফতুয়া দেই।
কথা খেয়াল করছেন? 200 টাকা 500 টাকা একটা গরিব একজনের দান করে তাদেরকে শিখাইয়া একটা বই কথা হাতে দিয়া একটা পোশাক পরিয়া তারে মুসলমান এইখানে তারা নিয়ে আসছে। আমরা কোন মুফাসসির কোরআন আনছেন, কোন হাদিসে কোন মুফতি আনছেন, কোন পীর সাহেব আনছেন, কোন হুজুর আনছেন, কোন মাদ্রাসার শাইখুল হাদিস আনছেন, কোন মাদ্রাসা ইমাম সাহেব আনছেন? টাকা ব্যয় করছেন? টাকা ব্যয় করেন না, টাকারও নেন। কথা ঠিক কিনা? বিপরীতে খ্রিস্টানরা তাদের ধর্ম প্রসারের জন্য হাজার শত শত কোটি টাকা তারা ব্যয় করতেছে। এই গাজীপুরে যান, বাহিন্দি, এই সেদিন আমি ইফতার মাহফিল আমি করে আসছি, আমি নিজে দেখে আসছি। কাজে আপনি আমি মুসলমান, অন্য ধর্মের মানুষদেরকে খারাপ বলেন, কিন্তু কোরআন হলো আমাদের হাতে। আমরাই করি মারামারি, আমরাই করি কাটাকাটি, আমরাই খুন খারাপি করি। খ্রিস্টান খ্রিস্টান কোথায় খুন খারাপি করলো বলেন? তাদের ধর্ম তো আমরা দাম দেই না, কিন্তু আমাদের হাতে তো কোরআনুল কারীম। এই কোরআনুল কারীমের সাথে তো ওল্ড টেস্টামেন্ট আসতে পারে না, বাইবেল তো আসতে পারে না, গীতা তো আসতে পারে না, শ্রীমদ্ ভগবদ গীতা তো আসতে পারে না, রামায়ণ তো আসতে পারে না, ঋগ্বেদ তো আসতে পারে না, অথর্ববেদ তো আসতে পারে না, উত্তর বেদ তো আসতে পারে না, ঔপনিষদ তো আসতে পারে না। কোরআন, this is the book of absolute from high. Why don't you test the validity of this holy Quran till now? এ কোরআনুল কারীম তো গোটা বিশ্ব পৃথিবী চ্যালেঞ্জ। কোরআন আমাদের হাতে, আমরা মারামারি কেন করি? কোরআন আমাদের হাতে, আত্মমানবতা সেবায় এক টাকা আমরা ব্যয় করি না, বরং আত্মমানবতা সেবায় খ্রিস্টান অন্যান্য ধর্মের মানুষরা, এই জাইকা, নেদারল্যান্ড, এরপরে আমেরিকা, এরাই যত টাকাটুকা দেয় সেই টাকাটুকু আমরা চুরি দাঁড়ি করে ভাগা জোগা করে আমরা আরো খাই। কথা ঠিক কিনা বলেন? আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, আসেন মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে গ্রামে গঞ্জে মাঠে ময়দানে ইসলাম প্রচারের জন্য, কোরআনের দাওয়াত ও তাবলীগের জন্য, টাকা পয়সা ব্যয়ের জন্য আমরা মাঠে ময়দান নামবো, কিন্ডার গার্ডেন করব আমরা ইনশাআল্লাহ তাআলা। এই মক্তব চালু করব, মক্তব।